মানুষের কিছু গুনাহ থাকে গোপন, স্বামীর গুনাহ স্ত্রী জানেনা, স্ত্রীর গুনাহ স্বামী জানেনা। যদি জানাজানি হইত সংসার। সাত্তার নামক চাদর দিয়ে উনি ডাইকা রাখেন। আল্লাহ তখনই ঘোষণা দেন, সমাজের মানুষ যারে ভালো বলছে এদের সামনে হাসরের মাঠে আমি তারে খারাপ হয়ে কেমনে ডাক দিব? তার আচরণের মাধ্যমে মানুষকে খুশি করছে, আমি আল্লাহ খুশি হইয়া তার গোপন গুনাহ গোপনে মাফ করে দিলাম। এই হাদিস থেকেই বলা হয়, লোকেরা যদি তারে ভালো বলে আল্লাহ তারে মাফ করে দেয়, সন্তুষ্ট। মৃত্যুর সংবাদ পায়া মন থেকে আহ ছাড়ত, আহ ভালো ছিল, ইঙ্গিতে দেখছি। বেশিরভাগ মানুষ যার ব্যাপারে ভালো বলে ভোট দিবে, ফেরেশতারা আল্লাহর কাছে নিয়ে জমা দিবে। আল্লাহ পাক তখনই বলেন, শোনো, মানুষের কিছু গুনাহ থাকে গোপন, স্বামীর গুনাহ স্ত্রী জানেনা, স্ত্রীর গুনাহ স্বামী জানেনা। যদি জানাজানি হইত সংসার। সাত্তার নামক চাদর দিয়ে উনি ডাইকা রাখেন। আল্লাহ তখনই ঘোষণা দেন, সমাজের মানুষ যারে ভালো বলছে এদের সামনে হাসরের মাঠে আমি তারে খারাপ হয়ে কেমনে ডাক দিব? তার আচরণের মাধ্যমে মানুষকে খুশি করছে, আমি আল্লাহ খুশি হইয়া তার গোপন গুনাহ গোপনে মাফ করে দিলাম। এই হাদিস থেকেই বলা হয়, লোকেরা যদি তারে ভালো বলে আল্লাহ তারে মাফ করে দেয়। এজন্য অনেক জানাজা দেখছি লাশ সঙ্গে থুইয়া, যে লোকটা কেমন ছিল জিজ্ঞাসা আব্বু এক মাপে এরকম জানাজা হাজির, আমার সাথে লাশ খুব ভালো আছে, খুব ভালো আছে। আমি জিজ্ঞাসা ভাই উনি কিতা করতো? আমি চিনি না। চিনি না, খুব ভালো আছে। এরকম লোককে আপনি ভালো মন্দ ভোট দিবেন কেমনে? মরছে এখন খারাপ কেমনে? জানাজার সামনে যদি সুরের লাশও থাকে কেউ খারাপ করবো। এই জন্য এই ভোট চাওয়াও যায় না, এখানে ভোট গ্রহণযোগ্য না।
গ্রহণযোগ্য হবে সমাজে। ফেরেশতা ঘুরবে, দুইজন তিনজন বসা, মৃত্যুর সংবাদ পেয়েই যখন বলবে আহ ভালো ছিল, ওইটা গ্রহণযোগ্য।
ঠিক।
এটা আসে মন থেকে। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নবীজির কাছে বসা, শেষ ঘটনা। আল্লাহর পয়গম্বর বলেন, আয়েশা তুমি আজকে যা চাইবা আমি তোমার তাই দিব। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা পেরেশান হয়ে গেছেন, কি চাইবেন নাকি ঠকে যাইবে, কোনটা চায় কি ঠকে যায় কিনা। আজকে আমরা এখানে যারা আছি, এলাকার মুরব্বীরা বাইরে দিয়া যদি বিবি সরকারে বলেন আজকে যা চাও দিলে, বহুদিন পরে সবার তোকে তাসির হয়েছে। তবে তারা যে চাইব দুখান জমিন দুনিয়ার। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার বিষয়টা ছিল ভিন্ন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, বিশ্ব নবীর বিবি। আসর আছে না নাই? আসর পরে উনি চাইতেছেন না, সময় নিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে জিজ্ঞাসা, আব্বা নবীজি বলছেন যা চাইব উনি তাই দিবেন। মাগো রাসূল যদি বলেন তাহলে তো অবশ্যই পাইবা। দুনিয়ার অন্য কোন স্বামীর মতো তোমার স্বামী না। তোমার স্বামী বলছেন পাইবা, কি চাইতে পারি শিখায় দেন, আমি তো পেরেশান, চাইয়া কি ঠই যাই কিনা এই জন্য আপনার কাছে আইছি। কি চাইতাম আপনি আমার শিখায় দেন। আবু বকর বলেন শিখাইতে পারি, তবে আমার একটা শর্ত আছে, তুমি যা পাইবা সবার আগে বন্টন আমারে দিবা। ঠিক আছে আব্বা, আপনারে দিব। মাগো রসুলকে গিয়া বলবা আল্লাহ এবং রসুল মেরাজে কত কাছাকাছি দুই বন্ধু, কত ধরনের কথা হয়েছে, কত আলোচনা হয়েছে। রসুল দুনিয়াতে এসে উম্মতের কাছে খবর পৌঁছায় দিতেন, এমন কোন গোপন কথা আছে নি যেই গোপন কথাটা এখনো উম্মতের কাছে বলেন নাই, যদি গোপন কথা থাইকা থাকে ওইটাই আমার আপনি জানেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন, আয়েশাকে শিখাইলেন, আম্মা জান আয়েশা রাসূলকে জানায়। আল্লাহর রাসূল বলেন, বুঝতে পারছি এটা তোমার না, আবু বকরের শিক্ষা দাও। আমাকে আবু বকর যেমনে চিনে আর কেউ এইভাবে চিনতে পারে না।
সুবহানাল্লাহ।
কথা দিয়েছি বলবো, তবে আজ থেকে গোপন তো আর গোপন রইল না। আল্লাহ আমার মধ্যে কথা হয়েছে, আমার উম্মতের কেউ যদি তার আচরণের মাধ্যমে, ব্যবহারের মাধ্যমে কারোর ভাঙা মন জোড়া লাগাইতে পারে, এর বদলায় আল্লাহ তার জান্নাত দিবে।
সুবহানাল্লাহ।
আচরণের মাধ্যমে একজন মানুষের ভাঙা মন জোড়া লাগাইছে, নিচের পরে তাকা মনটা বাসায় দিছে, চেহারা মলিন, একটু হাসায় দিল, চিন্তিত মানুষটার চিন্তা দূর করে দিল, মনটা খারাপ ছিল ভালো করে দিল। এই আচার আচরণগুলোর দ্বারাও আমার উম্মত আল্লাহর জান্নাত পাইব। আল্লাহ পাক আমাদেরকে অন্তত এইরকম একটা ফিকির সবসময় রাখার তৌফিক দেয় যে একটু ভালো কিছু করি, একটু ভালো কিছু করি। সাবধান, আমাদের হাত এবং জবান দ্বারা কারোর ক্ষতির চিন্তা যেন না হয়। বহুত মানুষ এমন আছে মিথ্যা মামলার সাক্ষী হয়, চাচাতো ভাইয়ের লাগি, খালাতো ভাইয়ের লাগি, রক্তের টানে মহব্বতের টানে গিয়া মিথ্যা মামলার সাক্ষী হই না, তোমার কবরে কেউ যাবে না।
ঠিক।
তোমার হাত জবান দ্বারা কেউ ক্ষতি করবে না। পারলে সারা জীবন মানুষের মনে একটু শান্তি, মানুষের মনে একটু উপকার করার চেষ্টা ফিকির রাখা। আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করেন, বলুন আমিন। আরো জোরে বলেন আমিন।
আমিন।